আমি প্রথমে একটু জনাব রহমান মঞ্জু আপনাকে আপনার কাছে জানতে চাই যে জাপানে গিয়ে জাপান সফরে মানে দুটি ঘটনা পাশাপাশি ঘটেছে বেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে ডিসেম্বরের নির্বাচন তিনি চান এবং ডিসেম্বরের নির্বাচন হবে সেদিনই সময়ের একটু হেরফের থাকতে পারে কারণ জাপান বাংলাদেশের পূর্ব দিকে প্রায় একই সময়ে ডক্টর মোহাম্মদ ইউনুস মাননীয় প্রধান উপদেষ্টা বাংলাদেশ সরকারে তিনি বলেছেন যে একটি মাত্র দলই আসলে ডিসেম্বরে নির্বাচন চায় আপনি আমাদের একটু বলবেন যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই দাবিটি সঠিক কিনা কারণ আমরা দেখতে পাচ্ছি যে আরো কিছু দল আছে যারা বিশেষ করে সিপিবি সহ একাধিক বামপন্থী দল ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে তারা আসলে ডিসেম্বরের মধ্যে ইলেকশন চায় জনমজি বড়নবন্ধু আপনাদের অবসান ধন্যবাদ ধন্যবাদ খালেদ মুহিবউদ্দিন আপনাকে ডক্টর জাহিদnew আছেন আপনাদের সবাইকে ধন্যবাদ এবং দর্শককে শুভেচ্ছা প্রথম কথা হচ্ছে ডক্টর ইউনুস এবং জনাব তারেক রহমান দুজনেই কিন্তু আরো অনেকগুলো কথা বলেছেন কিন্তু সেদিকে কারো দৃষ্টিপাত নাই দুজনের দুইটা কথাতেই দৃষ্টি আটকে আছে আমাদের একটা হচ্ছে যেটা আপনি বললেন নির্বাচন ডক্টর ইনুস বলছেন যে ডিসেম্বরে নির্বাচন চায় না একটি দল আর সবাই চায় আর অন্যদিকে তারেক রহমান বলেছেন যে ডিসেম্বরেই হতে হবে নির্বাচন এখন আমি যেটা দেখি আর কি যদি এটাকে আমরা একটা আলাদা বাক্য হিসাবে দেখি যে ডিসেম্বরে নির্বাচন শুধু বিএনপি চায় বা একটি মাত্র দল চায় শুধু বাক্য হিসেবে এটা সঠিক নয় কারণ আমরা অনেক রাজনৈতিক দলই আমরা ডিসেম্বরের রাজনীতি দলের ব্যাপারে নির্বাচনের ব্যাপারে আমরা আমাদের মত আছে আমাদের সম্মতি আছে কিন্তু আমরা হয়তো বলার সময় বলেছি যে ডিসেম্বরে হওয়াটা যুক্তিকতা আছে কিন্তু কোনো কারণে যদি সরকার মনে করে যে বিশেষ তাদের সময়ের প্রয়োজন রাজনৈতিক ফেব্রুয়ারি বা মার্চে গেলেও এটা বৃহত্তর স্বার্থে আমরা এটার সাথে একমত হতে পারি অর্থাৎ অন্যান্য দল হয়তো এই জায়গায় কিছুটা ফ্লেক্সিবিলিটি শো করেছে কিন্তু ডিসেম্বরের নির্বাচনের ব্যাপারে আমরা চেয়েছি এখন হয়তো বা ডক্টর ইনুস এই কথার অর্থ এটা বলতে চেয়েছেন বা উনি বলেছেন কিনা জানি না ওনার কাছ থেকে আসলে ব্যাখ্যাটা পাওয়া যাবে আমি ব্যাখ্যা দিলে আর হবে না আমরা শুধু বিশ্লেষণ করে এটা বলতে পারি যে আমার আমরা অন্যান্য দলগুলোকে হয়তো উনি কিছুটা ফ্লেক্সিবল মনে করেছেন কিন্তু বিএনপি মনে করেছেন যে ওনারা ডিসেম্বরের ব্যাপারে রিজেক্ট আরেকটা কথা বলি খালেদ মহিদ্দিন আপনাকে আমাদের মানে রাজনীতিবিদ হিসেবে আমরা তো কিছু কথা বাইরে বলি প্রকাশ্যে বলি আবার আভ্যন্তরীণ কিছু আলোচনাও আছে আভ্যন্তরীণ কিছু আলোচনায় আমরা এরকমও শুনেছি যে বিএনপিও ডিসেম্বরে রিজেক্ট না কারণ বিএনপির মধ্যে অনেক ধরনের শঙ্কা তৈরি হয়েছে সন্দেহ তৈরি হয়েছে এবং এর পেছনে যুক্তিও আছে যে প্রফেসর ইনুস সময় ক্ষেপণ করছেন অযথা উনি একটা লম্বা সময় নিচ্ছে। এর পেছনে অনেক কথা বিএনপি বলে আপনারা শুনেছেন আমাদের ডাক্তার জাহেদ এখানে আছেন উনি এগুলোর ব্যাপারে অনেক কথা বলেন তো এগুলোর কারণেও হয়তো এরকম কথা প্রচলিত আছে যে ডিসেম্বরের বিষয়ে যদি বিএনপি কঠোর হয় তাহলে হয়তো ফেব্রুয়ারি মার্চের মধ্যে ইলেকশনটা আদায় করা সম্ভব কিন্তু আমি যেটা মনে করি যে প্রফেসর ইউনুস কেন এই কথাটা বলেছেন এর সঠিক ব্যাখ্যাটা উনিই ভালো বলতে পারবেন আপনারা যেটা বলছেন মানে আপনাদের কাছে কি এই কথাটা মনে হয় যে ধরেন যে ডিসেম্বরে হোক বা জানুয়ারিতে বা ফেব্রুয়ারিতে সরকার প্রধান যদি একটা নির্দিষ্ট করে একটা টাইম ফ্রেম বেঁধে দিতে বলতেন ইলেকশন কমিশনকে যেহেতু ঘোষণাটা ইলেকশন কমিশনই দিবেন বা অনুরোধ করতেন যেভাবেই বলেন তো সেইটা অনেক সহজ হতো মানে উনি যেহেতু একটা ছয় মাসের একটা উইন্ডো রাখতেছেন এইটাতে কিছু সন্দেহ তৈরি হচ্ছে কিনা হ্যাঁ কিছুটা তো হচ্ছে আমরা কিন্তু ওনার সাথে এই ছয় মাসের টাইম ফ্রেম নিয়ে আলোচনা করেছিলাম উনি উনি যেহেতু আমাদেরকে সুযোগ দিয়েছেন কথা বলার আমরা কিন্তু বলে এই আলোচনাটা শুরু করেছি আমাদের যে গ্রুপ ছিল সেখানে এই আলোচনাটা আমাদের পক্ষ থেকে সেখানে সূচনা করেছিলেন আহ জোনায়দ সাকি হ্যাঁ দনালসা গ্যালটন দে তুলেছিলেন যে ডিসেম্বরের পরে আমি তুলেছিলাম এটা যে স্যার ডিসেম্বরে কি সমস্যা ডিসেম্বরে ইলেকশন করতে আপনার অসুবিধাটা কি আপনি আমাদের সাথে কি বলতে পারেন তখন উনি কিন্তু বলেছেন যে ডিসেম্বরে ইলেকশন করলে আমরা যে আশঙ্কাটা আমার যে ডিসকমফর্টটা সেটা হচ্ছে যে আমার কাছে তোমরাও বলেছো যে সরকারের উপর আমি পরিপূর্ণভাবে আমার নিয়ন্ত্রণ নাই আমি দেখছি যে বিভিন্ন ঘটনা ঘটছে যেটা আমি দেখছি যে আমি এটা ডান এটার খুঁজে পাচ্ছি না মানে উনি বলছেন যে আমি তো পাচ্ছি না আমার কথাটা ছিল এরকম আমি তো পাচ্ছি না আমি তো চেষ্টা করলাম তো সেজন্য তখন জনায়েত সাকি বললেন যে দেখেন আমরা তো আপনি যে জুন পর্যন্ত বলছেন আমরা তো টাইমের মধ্যে দেখছি ফেব্রুয়ারির ফার্স্ট উইকের পরে শুরু হচ্ছে রমজান তাহলে ফেব্রুয়ারির ফার্স্ট উইক একটা ফেভারেবল টাইম এর পরে যদি যেতে হয় রমজানে তো আমরা নিশ্চয় নির্বাচন করব না রমজানের পরে নির্বাচনটা হলে সেটা চলে যাবে আর আমাদের জন্য অপশন মনে হইতেছে যে আমার পুরো বিষয়টা কর্তৃত্ব নাই এবং যেহেতু বিএনপি চাপ দিচ্ছে মনে হবে যে বিএনপির কাছে আমি নথি স্বীকার করতেছি সেই জন্য আমি ডিসেম্বরে করতেছি না ডক্টর মোহাম্মদ ইউনুস কে এইটাই বুঝাইলেন যে সেই জন্য উনি ডিসেম্বরটা করতে অসুবিধা উনি যেটা বুঝালেন যে উনি বুঝাতে চাইলেন যে উনার নিয়ন্ত্রণে কর্তৃত্বে সবাই চলছে না পারবেন না তো হ্যাঁ মানে রাস্তার আন্দোলন একটা কারণ আরো অনেক নানা রকম কারণ আছে কিন্তু আহ যে এটা যদি আমার একটু খোলাশা করতেন আমি এটা ঠিক বুঝি নাই মানে ডিসেম্বর উনার কর্তৃত্বে কোনো কিছু চলতেছে না সেইটার সাথে ডিসেম্বরের নির্বাচন কেন সাংঘর্ষিক উনি বলছেন যে ডিসেম্বরে মানে ডিসেম্বর না আসলে উনি তো আমাদেরকে না করেন নাই যে উনি ডিসেম্বরে করবেন না উনি উনি যেটা বলতে যাচ্ছেন যে আমি প্রশাসন সরকার সংস্কার তোমরা যেগুলো বলছো এগুলোতে আমি উনি জাস্ট কথাটা ভাগ্যটা ছিল এরকম যে আমি তো আমার কমফোর্টেবল পজিশনে আমি এখনো পৌঁছাতে পারি নাই